মারহাবা দোনো আলম কে ওয়ালি।
দেশের একতা ও সংহতি বজিয়ে রাখিবার জন্য সচেষ্ট থাকব। অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো আমার প্রথম ড্রোন পোগ্রাম। অথচ আমি ড্রোন উড়াতে এতটা এক্সপার্ট না, তারপর আমি এই প্রোগ্রামটা নিয়ে নিলাম। নিয়ে নিলাম এই জন্য যে এটা খুব সুপরিচিত একটা মাদ্রাসা, কাটিরহাট পশ্চিম ধলই গাউছিয়া আহমদীয়া আলিম মাদ্রাসা, রোকেয়া বেগম হাফেজিয়া এতিমখানা, যাদের স্মরণে নামকরণ হয়েছে গাউছে পাক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, গাউছুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই, হযরত হাফেজ মুনির উদ্দিন হালিশহরী রহমতুল্লাহ আলাই। প্রিয় দর্শক, এটা আসলে সবাই চিনেন, এটা খুব সুপরিচিত একটা মাদ্রাসা। আর আমি যখন এই মাদ্রাসায় ড্রোন নিয়ে গেছি, আসলে আমার অনেক নার্ভাস ফিল হয়েছে এই জন্য যে এতগুলো ছাত্রছাত্রী, এত বিশাল বড় একটা মাদ্রাসার এই ড্রোনটা আমি কিভাবে উড়াবো, এতগুলো ছাত্রছাত্রীর মাঝে আসলে আমার খুব নার্ভাস ফিল হয়েছে। তারপর আমি অনেক চেষ্টা করেছি এই ড্রোনটা দিয়ে সুন্দর করে ভিডিও করার জন্য। আর প্রবলেম হচ্ছে প্রিয় দর্শক, একটা ড্রোন যে উড়াবো, আমি এক্সপার্ট হতে হবে। আমার কন্ট্রোল, আমার নিয়ন্ত্রণ সব ঠিক না থাকার কারণে আমার এই ভিডিওটাগুলো, কোয়ালিটিগুলো অনেক বাজে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা অনেকে প্রশ্ন করতে পারতেন এই যে ভিডিওগুলো এত বাজে কেন হলো। প্রবলেম হচ্ছে আমার, আমি আসলে এখনও এক্সপার্ট নয় ড্রোন উড়াতে। তারপর আমি অনেক চেষ্টা করেছি সুন্দর করে ভিডিও ধারণ করার। আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কষ্ট করে আমি এই ভিডিওগুলো ধারণ করেছি। যাই হোক, আপনারা দোয়া করবেন আমি যাতে আরও সুন্দর করে ভিডিও করতে পারি, আর সুন্দর করে ড্রোনটা কন্ট্রোল করতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই জন্য আমার দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে তো দেবেন, এবং আমার পেজে সবসময় চোখ রাখবেন, যাতে আমি আপনাদের ভালো ভালো ভিডিও কোয়ালিটি বা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আপনারা যদি দোয়া না করেন, পাশে না থাকেন, আমি কিভাবে ভিডিও করব? আপনাদের উৎসাহিত যদি না পাই, আমি কিভাবে সামনে এগিয়ে যাব? যাই হোক, আমার ভিডিওগুলো হয়তো এখনও অনেক কোয়ালিটিফুল নয়, তারপরেও আমার জন্য দোয়া করবেন বা আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। সব কিছু আপনাদের দোয়া, আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে, আমি ইনশাল্লাহ পারবো। যাই হোক, দোয়া করবেন।
হতে ন পারে তারাও যারা আছিল।
হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত। মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত? মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত? খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ ন গুনাগার হাশরর মাঠত, লাওয়ারিশ ন গুনাগার হাশরর মাঠত, রহমতর চাদর যহন আঁর নবীর আতত, রহমতর চাদর যহন আঁর নবীর আতত, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই।
सितारा, उसके किस्मत का चमके सितारा, जिस पे नज़रे करम तुमने डाली, भर दे झोली मेरे या मोहम्मद, लौट कर मैं ना जाऊँगा खाली। ज़िंदगी बख्श दी बंदगी को, आबरू दीने हक की बचा ली। ज़िंदगी बख्श दी बंदगी को, आबरू दीने हक की बचा ली। वो मोहम्मद का प्यारा नवासा, वो मोहम्मद का प्यारा नवासा, जिसने सिजदे में गर्दन कटा ली, भर दे झोली मेरे या मोहम्मद, लौट कर मैं ना जाऊँगा खाली। आशिक़े मुस्तफ़ा की अज़ा में अल्लाह अल्लाह कितना असर था। आशिक़े मुस्तफ़ा की अज़ा में अल्लाह अल्लाह कितना असर था। अर्श वाले भी सुनते अज़ा को, अर्श वाले भी सुनते अज़ा को, क्या अज़ा थी अज़ाने बिलाली। भर दे झोली मेरे या मोहम्मद, लौट कर मैं ना जाऊँगा खाली। उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया हो बन कर सवाली, दर पे आया हो बन कर सवाली।